ছোটবেলা থেকেই ইংরেজিতে পড়াশোনা করে, ইংলিশ মিডিয়ামে, তাদেরও একটা মোটামুটি সেকেন্ড ল্যাঙ্গুয়েজ অনেকেরই ঢাকা শহর থেকে, বিশেষ করে শহরগুলোতে ইংরেজি ভাষাটাও সেকেন্ড ল্যাঙ্গুয়েজ হিসেবে ব্যবহার করা হচ্ছে। বর্তমানে ইংরেজিতে নিজের নিজের বাংলাদেশের প্রতি তার নিজের মতামত প্রদর্শন করার জন্য আমি সাবিহাকে জানাচ্ছি, নর্থ সাউথের স্টুডেন্ট সাবিহা।
Assalamu alaikum. Today, today we J B S stand together to honor twenty-first February, uh, as it is the International Mother Language Day, and this day carries a heavy weight of the history and the power of our identity. Today we should celebrate our language as it defines who we are. Bangla is our mother tongue, and it's not just any word, but the very soul of this nation and the voice of the history.
সরান, নিচে নামান, নিচে।
But Bangla is not just one voice, rather the chorus of many, a mosaic of diversity. Every dialect, every language, every variation is a treasure and must be respected. We should never forget that language is not any words, but our identity, as our martyrs of nineteen fifty-two sacrificed their life not just for any script or sound, but rather sacrificed everything so that we could exercise our speech and give our speech freely. Every voice, so that every voice, every person, every language could be heard. So let us preserve and protect, uh, protect the essence of diversity. Let us take forward the legacy of those who sacrificed their lives for our right. Let us make sure that our future generation knows about their roots, respect it. Let us embrace our dialect without any shame. Thank you.
শুধু দর্শক, আমরা এসেছি জাতীয় শহীদ মিনারে এবং জাতীয় শহীদ মিনারে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, বিভিন্ন বয়সের মানুষ এবং বিভিন্ন গোত্রের মানুষ যারা বাংলা ভাষাভাষীকে ভালোবাসেন, সেরকমই আমরা দেখতে পাচ্ছি। সকাল থেকে আমরা দেখতে পাচ্ছি হাজার হাজার লোকের এখানে ভিড়, বৃদ্ধ আবাল বনিতা সকলেরই এখানে মানুষের মূলত ঢল, মানুষের স্রোত এবং মানুষের সাগর। আমি সেটাই দেখানোর চেষ্টা করছি এবং দেখতে পাচ্ছি কিভাবে শিশুরা, বয়োজ্যেষ্ঠরা এবং বিভিন্ন পেশার বিভিন্ন বয়সের মানুষেরা এসে যাচ্ছেন এবং তারা এই শহীদ মিনারে আসেন। যারা এই মাতৃভাষার জন্য, বাংলা ভাষার জন্য শহীদ হয়েছিলেন, তাদের স্মরণ করার জন্য, তাদের প্রতি শ্রদ্ধা নিবেদন করার জন্য এখানে আসেন। আমি সেটাই দেখানোর চেষ্টা করছি এবং দেখিয়ে যাচ্ছি। আমি খন্দকার মাসুদুজ্জামান, আমি ধারাবাহিকভাবে এই কাজগুলি প্রত্যেক বছরের মতো এবারও করে যাচ্ছি এবং দেখিয়ে যাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি প্রশাসনের লোকও এখানে খুব তৎপর, যাতে কোনো রকম এখানে উচ্ছৃঙ্খলা কোনো কিছু না ঘটে। মানুষ শান্তিপূর্ণভাবেই তারা তাদের কাজগুলো করছেন এবং দেখিয়ে যাচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি এ ধরনের অনেক ঘটনাই এখানে ঘটছে। বিশেষ করে এই আজকের এই মহান মাতৃভাষার জন্য শ্রদ্ধা নিবেদনের জন্য জাতীয় শহীদ মিনারে যারা এসে থাকেন, ঠিক তাদেরকে আমি দেখিয়ে যাচ্ছি।